আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্টটা রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। এখানে বিভিন্ন টাইপের শাড়ি আছে, আছে কিছু jamdani saree, কিছু আছে কটন শাড়ি, কিছু আছে হাফ সিল্ক শাড়ি, বিভিন্ন টাইপের শাড়ি। এছাড়াও জর্জেট শাড়ি পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন katan saree. খুবই দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই শাড়িগুলো। এই ধরনের শাড়িগুলো পরে আপনারা যে কোনো দাওয়াতে, যে কোনো প্রোগ্রামে যেতে পারেন, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন সত্যি নজর কাড়ে। এছাড়া তন্তুজ শাড়িও আছে কিন্তু, আর জামদানি শাড়িগুলো জাস্ট দেখেন কি দারুণ, প্রত্যেকটা শাড়ি সত্যি চোখ ধাঁধানো। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন কি দারুণ প্রত্যেকটা কালেকশন। সো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। আল্লাহ হাফেজ।